Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর সবাইকে জানাই NA Family র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো। আর হচ্ছে ছেলে স্কুলে চলে গেছে, এখন আমি জল জল ভরতে দিয়েছি। আর আজকে সবারই হচ্ছে সুগার টেস্ট করানো হবে, সেই জন্য হচ্ছে চা খাইনি এখনও। ব্লাড নিতে আসবে, ব্লাডটা নিয়ে যাক, তারপরে চা খাবো। আর কী হয় রিপোর্টে, কী হয় না হয় সেটা তোমাদেরকে পরে জানিয়ে দেবো। এখন আমি জল ভরছি, জলটা ভরে নিই, কেননা সাড়ে সাতটার সময় আসবে। এখন বাজে সাতটা বাইতে পাঁচ, সাতটা বাইতে পাঁচ। আর এখনও কিছু কাজ হয়নি, শুধু ভাবলাম জলটা ভরে নিই, তারপরে কাজগুলো করব। চলো একবার তোমাদেরকে দেখাই জলটা ভরছি। অনেকক্ষণ পর আসলাম। সকালের অনেকগুলো কাজ করেছি, কিন্তু আবার অনেক কাজ হয়নি, যেমন বিছানা টিছানা কিছু বাগানো হয়নি। আজকে গম ধুলাম, কালকে রেশন নিয়ে এসেছিলো, সেই গমগুলো সব ধুয়ে মিললাম, জল ভরা হয়ে গেছে। আর সবারই খাওয়া হয়ে গেছে, কেননা আজকে হচ্ছে সুগার টেস্ট হলো সবারই। সুগারটা সবারই টেস্ট করি নাই মাঝে সাঝে, আমারও সুগার টেস্ট হয়েছে, বাবার হয়েছে, ওর ওর হয়েছে, তা সেই জন্য সকাল করে খাওয়া হয়ে গেল। নটা বাজছে এখন। আর তারপরে হচ্ছে গম ছিল, গমগুলোকে সব ধুলাম মিললাম, এসব কাজগুলো ছিল। বাইরে যে ঘরের ভেতরে যে জামাগুলো ছিল সেগুলো বাইরে মিললাম, রোদ বেরিয়েছে বেশ, আর হাওয়াও দিচ্ছে আজকে, ঠান্ডাও আছে, সকাল থেকে খুব ঠান্ডা লাগছে। এখন ওই কাবলি চানা করবো রাতে রুটির জন্য, সেটা হচ্ছে সেদ্ধ করতে দিয়ে আমি এখন বিছানাগুলো বাগাবো। বেডশিটটা চেঞ্জ করবো ভাবছি আজকে এই ঘরের, কেননা এইটা অনেক দিন পাতা আছে। আর জল ভরা হয়ে গেছে, চলো বাবার জন্য এখনও ডিম সিদ্ধ করা হয়নি, সেটা সেদ্ধ করবো, কেননা আজকে খাবে তো সেই এগারোটার পরে ডিমটা, সেই জন্য ভাবলাম একটু পরেই সেদ্ধ করবো, ঠান্ডা হয়ে যাবে, ভালো লাগবে না, এই আর কি। আর বিছানাটার হাল দেখো, তোমাদেরকে দেখাই। এই যে সব নামিয়ে এখন বেডশিটটা চেঞ্জ করবো, পাতবো, পেতে তারপরে আবার সব ভাঁজ করে রাখবো। এইটার এই অবস্থা। জল ভরা হয়ে গেছে, এই যে জল ভরে সব রেখে দিয়েছি। এই ঘরটাও দেখো এই অবস্থা, জানলা খোলা হয়নি এখনও, লেপ টেপগুলো সব ভাঁজ করে রাখি, তারপরে জানলা টানলাগুলো সব খুলবো। এই যে প্রেসার কুকারে কাবলি চানাটা দিয়েছি, আলুটা কাট কাটলাম, কেটে এবারে ধুয়ে দিয়ে দেবো, দিয়ে সেদ্ধ করতে দিই। আমি বিছানাগুলো বাগিয়ে নিই, চলো দেখতে থাকো তোমরা।
বিছানাগুলো সব বাগানো হয়ে গেছে, চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। হাঁপিয়ে গেলাম বিছানা বাগাতে গিয়ে। চলো এই যে এইটার বেড কভারটা চেঞ্জ করলাম, সব নামিয়ে আবার ভাঁজ করে সব রাখলাম, অনেকক্ষণ সময় গেল। এই যে এইটাও ঝেড়ে নিয়েছি, বাগিয়ে নিয়েছি, কম্বলটা ভাঁজ করে রেখে দিলাম। বিছানা বাগাতেই আমার এক ঘন্টা সময় যায়, এ ঘর সে ঘর করে। এই ঘরটাও ঝেড়ে বাগিয়ে নিয়েছি, এই যে ভাঁজ করে রেখে দিলাম। লেপের কভারটা কাচতে দিয়েছি, এই আর কি। চলো এখন আমি ঘরগুলো ঝাঁট দিয়ে দেবো, দিয়ে তারপরে ঠাকুর বাসন মাজবো, চান করবো, ঠাকুর পুজো দেবো, এইসব কাজগুলো আছে। চলো পরে আসছি। সকালের সব কাজ হয়ে গেছে, এখন জল গরম বসিয়ে দিয়েছি। এখন আমি চান করতে যাবো, চান করে এসে ঠাকুর পুজো করবো। ঠাকুর বাসন মাজা হয়ে গেছে, তারপর ঠাকুর ঘর মুছেও দিয়েছি। এখন চান করতে যাবো। ভাত ডালটা বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটিয়ে বন্ধ করে রাখলাম, আর ডালটা সেদ্ধ করে রাখলাম, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হবে। আর দেখি কি রান্না করি, আগে চান করে ঠাকুর পুজোটা দিই, তারপরে ভাববো কী রান্না করবো। চলো তোমরা দেখতে থাকো। এই মাত্র চান করে আসলাম, চলো এখন ঠাকুর পুজো দিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। এই মাত্র পুজো দেওয়া হলো, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে পুজো দিয়ে দিয়েছি, সব গাছেরই ফুল। এখন আর ফুল ফুল কিনতে হয় না, যা গাছে ফুল হয় সেগুলো মোটামুটি ঠাকুর পুজো হয়ে যায় আমার। পুজো দিয়ে প্রসাদটাও নামিয়ে নিয়েছি, আলপনাও দেওয়া হয়ে গেছে। এখন রান্নাঘরে যাবো, চলো রান্না বসাবো। না চলো পরে আসছি। চান টান করে এসে রান্না চাপিয়ে দিয়েছি, ভাত তো হয়েই এসছে, আর একটু হবে। আর ডালটা হয়ে গেছে সাঁতরালাম। আর এখন ফুলকপি আলু পোস্ত বসিয়েছি। ফুলকপিগুলো হালকা করে ভেজে নিলাম, না ভাজলে ভালো লাগবে না, গন্ধ ছাড়বে। আর আলুটা ভাইতে দিয়েছি, আলু আর টমেটোটা। আর পোস্তটা বাটবো বলে শিলে দিয়েছি। চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে ডাল হয়ে গেছে, কালকে শুক্তোটা একটু আছে গরম করে নেবো। আর এই ফুলকপিটা ভেজে রাখলাম, ভাতটা হয়ে এসছে। আর এই যে আলুটা ভাইতে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, জল বেরিয়ে গেছে আলু থেকে, দেখো নতুন আলু থেকে জল বেরিয়ে যাচ্ছে, ভাজা হচ্ছে আলু। আর এবার তো কত জল বেরিয়েছে দেখো, দেখো কত জল। এই এক ফোঁটা তেল দিয়েছি, নুন দিতেই জল বেরিয়ে গেছে। এখন পোস্তটা বেটে নেবো, ততক্ষণ আলুটা ভাজা হলো আর সেদ্ধ হয়ে যাবে। ফুলকপিটা ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি বলে সেদ্ধ হয়ে গেছে। চলো এখন পোস্তটা বেটে নিয়ে ওই যে শিলে দিয়েছি, বাটবো এখন। আলুটা ভাজা হয়ে গেছে, দেখো আলু টমেটোটা কত জল ছিল শুকিয়ে গেছে, আর আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবারে পোস্তটা দিয়ে আর ঢাকা দিয়ে দেবো একটু।
মিক্সটা এবার বসে যাচ্ছে। চলো পোস্তটা ঢেলে দিয়ে যে বেটেছি, একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছি, লাল হবে না বলে, তো তাও টমেটোটা দেওয়া আছে সেই জন্য লাল হয়ে যাবে। আর পাকা পাকা লঙ্কা ছিল তিনটে বেটে দিলাম। আর একটু ধুয়ে জল দিয়ে দেবো। আর এই যে ফুলকপিগুলোও দিয়ে দেবো। দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো, একটু সিমে করে রাখবো, তারপরে হয়ে গেলে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। পোস্তটা হয়ে গেছে দেখো, নামিয়ে নিয়েছি। এই যে কি সুন্দর দেখতে হয়েছে। আমরা পোস্ত খেতে ভালোই বাসি সবাই, পোস্ত হলেই ভাত খাওয়া হয়ে যায়। আর এইদিকে শুক্তোটা গরম করতে দিয়েছি। আর এইটা আজকে বানাবো সজনে ফুলের বড়া। বেসন দিয়েছি আর নুন, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর হচ্ছে একটু খাবার সোডা দিয়েছি, দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি। এটা এখন ভাজবো, যখন ভাজবো তোমাদের সাথে শেয়ার করবো। এটা হয়ে যাওয়ার পর রাত্রেবেলার জন্য এই যে কাবলি চানাটা সেদ্ধ করে রেখেছি, এটা তরকারি করবো, তাহলেই হয়ে যাবে আর কি। মশলাটা রেডি করে রেখেছি দেখো, এই যে মশলা হচ্ছে জিরে আর গরম মশলা আর সেটাকে ভালো আদা, সেগুলো সব বেটে রেখেছি এই যে। আর টমেটো দেবো, তাহলে হয়ে যাবে। না চলো পরে আসছি। কাবলি চানার তরকারিটা হয়ে গেছে দেখো, একটু ঝোল ঝোল নামিয়েছি, টেনে নিবে, আলু আছে। আর এখন ভাজবো এই সজনে ফুলের বড়াটা, তাহলেই আমার রান্না হয়ে যায়। রান্না করে আটা মাখবো, আটা মেখে বাঁধাকপি নিয়ে এসছে আটটা, আমি একটু শুকনো করে রাখি বাঁধাকপিগুলো। এই দেখো তেল গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে ভাজবো বড়াগুলো। সেগুলোকে এখন এই রান্না শেষ করে বাঁধাকপিগুলোকে কেটে রাখবো। দেখো তেল দিয়েছিলাম, তেলটা পুরো টেনে নিয়েছে। উল্টে পাল্টে ভেজে নেবো, আর তেল দেবো না। এবারে আস্তে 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 করে হবে, তাহলে এই সজনে ফুলগুলো সেদ্ধ হয়ে যাবে।
উল্টে পাল্টে ভেজে নিয়েছি অনেকক্ষণ থেকে ধরে, আর একটু ভেজে নেব। দেখতে বেশ ভালোই হয়েছে। এভাবে আরেকবার হবে, ভেজে নেব। চলো হয়ে গেছে, নামিয়ে নিই। নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বড়াগুলো হয়ে গেছে, দেখো এটা আরেকবার দিয়েছি তাহলে হয়ে যায়। কি সুন্দর হয়েছে দেখতে, খেতেও নিশ্চয়ই ভালো হবে। খেয়ে তোমাদেরকে বলছি কেমন হয়েছে। ভালোই লাগছে খেতে। সজনে ফুলের যে একটা গন্ধ আছে সেটা আছে। সজনে ফুল তো এমনিতেই খাওয়া ভালো, সে যা হোক করে হোক, রান্না করে হোক, ভালোই লাগছে খেতে। তোমরা একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, ভালোই লাগবে। চলো এখন আসছি আমি রান্নাঘরে গ্যাস মুছে তারপরে দেখা করছি। যে রান্নাঘরে গ্যাসটা মুছে একবার পরিষ্কার করে নিয়েছি, এদিকটাও তাই করে নিয়েছি। আটা নিয়ে নিয়েছি, আটাটা মেখে রেখে দেবো, বিকেলবেলা ভালো লাগে না, আর সেই জন্য। আর মেখে দিলে রুটিটা খুব ভালো হচ্ছে দেখছি, নরমও থাকছে, সেই জন্য মেখে রেখে দেবো এখন। চলো আমি পরে আসছি। অনেকক্ষণ পরে আসলাম বন্ধুরা, শুয়েছিলাম, ঘুমোইনি, একটুখানি রেস্ট নিলাম। এখন উঠে আসলাম, বাইরে অনেক কাজ আছে, সেই কাজগুলো করে নেবো। জামা কাপড় আছে এক বাইরে, সেগুলো তুলবো। হাফের প্রায় বেশি শুকিয়ে গেছে, আজ খুব রোদ দিয়েছিল। গম মিলেছিলাম, গমগুলো শুকনো হয়ে গেছে। আর এগুলো তুলে সব ভাঁজ করতে এখন অনেকক্ষণ সময় লাগবে। এগুলো সব তুলে ভাঁজ করবো, তারপরে চা করবো। চা করে তারপরে আটা তো মাখাই আছে, রুটিগুলো করে নেবো। আর তারপরে সন্ধ্যে দেখাবো। পরপর কাজগুলো আছে, কাজগুলো সেরে নিই। আজকে খুব হাওয়া দিয়েছে, রাত্রেবেলা নিশ্চয়ই খুব ঠান্ডা পড়বে। এই আর কি। ছেলে পড়তে গেল, তাকে ওর বাবা গিয়ে দিয়ে আসলো। আজকে তো ব্লাড টেস্ট করিয়েছি সুগারের আর হচ্ছে হিমোগ্লোবিন এসব, সেগুলো রিপোর্ট এখন কী আসে, যা কী আসে না আসে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। সবারই সুগার টেস্ট করতে দেওয়া হয়েছে। ঠিক আছে, চলো পরে আসছি। রান্নাঘরে চলে এসেছি এখন রুটি করবার জন্য। জামা কাপড়গুলো তুলে সব ভাঁজ করে রেখে দিলাম। বাবা এখনো অবধি ঘুমোচ্ছে, চা করবো একটু পরে, আগে রুটিগুলো করে নিই, তারপরে চা করে সন্ধ্যে দেখিয়ে দেবো। চলো রুটিগুলো করে নিই, তোমরা দেখতে থাকো। এই যে আটা মেখে নিয়েছি, এই যে সব ঠিক করে রেডি করে রেখে দিয়েছি, তাওয়া বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বেলে দিয়েছি। এখন শুধু বেলতে শুরু করবো আর সেঁকে নেবো। চলো তোমরা দেখতে থাকো।
সবগুলো করে নিই, তো করে নিয়ে আমি রান্নাঘরে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে তারপরে আসছি। চলো, এইমাত্র রুটি করে গ্যাস ট্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে বাবাকে চা করে দিলাম। বাবা এখন চা খাচ্ছে। আমি সন্ধে হয়ে গেছে, সন্ধে দিয়ে দেবো। সন্ধে দিয়ে চলো তারপরে আসছি। চলো পরে আসছি। এইমাত্র সন্ধে দিয়ে আসলাম, এখন একটু বসবো। বাবা কিছু খায় নাকি দেখি, চিড়ে ভাজা আছে, যদি খায় তো দেবো। এখন একটু বসবো, চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম। এই সকালে যে ব্লাড টেস্ট করেছিলাম তার এই রিপোর্টগুলো আসলো। একটু ভয় ভয়ে ছিলাম কী হবে না হবে, সুগারটা হয়েছে নাকি কে জানে, যখন তখন ঘাম দিয়ে দেয়, সেই জন্য ভাবলাম একটু সুগারটা টেস্ট করিনি। তা সব রিপোর্টই ঠিক আছে, হিমোগ্লোবিনও ঠিক আছে, আর হচ্ছে সুগারটাও ঠিক আছে, আর রক্তের প্লেটলেটটাও ঠিকই আছে। মোটামুটি সব রিপোর্টগুলো ঠিকই আছে। এতক্ষণ একটু শান্তি পেলাম। আর বাবা সুগার টেস্ট হয়েছিলো, সে সেটাও ঠিক আছে, ওরও সুগার টেস্ট হয়েছিলো, সেগুলো সব সবই নর্মালই আছে আর কি। এই না চলো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।